নমস্কার বন্ধুরা, সেদিনও তো আপনাদেরকে মশলা আচার বানিয়ে দেখিয়েছি, ঝাল মশলা আচার বানিয়ে। আজকে আমি মিষ্টি আচার বানিয়ে আপনাদেরকে দেখাবো। আরও কয়েকটা গাছে আম ছিল, পাড়া হলো, ওগুলো একটু বড় বড় হয়েছে, তো এগুলো গুড় দিয়ে বানিয়ে দেখাবো আপনাদেরকে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে বা শিখে যাবেন। আমগুলো ধুয়ে আমি কেটে নেব। চলুন, পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি, ছুলে নেব। আগের থেকে একটু বড় হয়েছে। ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে মুছে নিয়েছি। একটু কোনো জল নেই বন্ধুরা, জল থাকলে হবে না। আর কিছু মশলা নিয়েছি, দেখে নেন। খুব তাড়াতাড়ি সহজভাবে বানাতে পারবেন আপনারা। এই দেখুন মৌরি দিয়েছি, আর এটা মেথি, জিরে আর চারটে শুকনো লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খান সেইভাবে নেবেন। তো এটা মশলাটা আমি ভেজে নেব। বেশি ভাজবো না, খুব হালকা করে ভাজবো। ভেজে নিয়েছি, ঠান্ডা হোক, গুঁড়ো করে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা, আমার এটা 500 আম আছে আর 500 গুড় আছে। আপনারা যে যেমন মিষ্টি খান বা ঝাল খান, আমার আমটা একটু টক আছে, এই জন্য 500 গুড় 500 আমে দিচ্ছি। কয়েকটা পাঁচফোড়ন দিলাম, একটা তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, আমগুলো দিয়ে দেবো। একটু হলুদের গুঁড়ো দিলাম, লবণ দিলাম, অল্প দিলাম লবণ। গুড়টা একটু ভেঙে নেবো নোড়া দিয়ে।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, আবার গুড়টা দিয়ে দেবো। মশলাটা গুঁড়ো করে নেব। গুড়টা আমার ভালো মতো গলে গেছে, আর একটু ফুটিয়ে নেবো। ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, আর একটু ফুটিয়ে নেবো সামান্য। পুরো আমে গুড়ে মিশে গেছে। দেখুন বন্ধুরা, আমার আচারটা তৈরি হয়ে গেছে। এই দেখুন ঘন হয়ে গেছে।